আগামীকাল গত চ্যাম্পিয়ন্স ট্রফির প্রতিশোধ নিতে চাইবেন কোহলি রোহিতরা। অন্যদিকে এই ম্যাচে জয় দিয়ে টিকে থাকতে চাইবেন বাবর রিজওয়ানরা। ভারতের একাদশে পরিবর্তনের সম্ভাবনা কম, তবে পাকিস্তানের একাদশে যুক্ত হতে পারেন নতুন দুইজন। সব মিলিয়ে কাল ভারত পাকিস্তান ম্যাচ ও তাদের দুই দলের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফির সবচেয়ে প্রতীক্ষিত ম্যাচ ভারতের মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। আর আগের ম্যাচে জয়লাভ করেছে ভারত। এদিকে প্রথম ম্যাচে ঘরের মাঠে হেরেছে পাকিস্তান, তাই এই ম্যাচে বাঁচা মরার লড়াইয়ে মাঠে নামবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাবররা। সেক্ষেত্রে একাদশে আসবে পরিবর্তনও, তবে একাদশে পরিবর্তনের সম্ভাবনা কম ভারতের। অর্থাৎ ভারত দলের ওপেনিংয়ে থাকবেন রোহিত শর্মা। ওপেনিং পজিশনে রোহিতের সতীর্থ হিসাবে থাকবেন গত ম্যাচে শতক হাঁকানো শুভমান গিল। নাম্বার তিনে আসবেন বিরাট কোহলি, নাম্বার চারে দেখা যাবে শ্রেয়াস আয়ারকে, তারপরে নাম্বার পাঁচে আসবেন লোকেশ রাহুল। পাঁচ নেই, তাই ছয় নম্বর অক্ষর প্যাটেলকেই দেখা যাবে পাকিস্তানের বিপক্ষে। এরপর আসবেন pace bowling allrounder Hardik Pandya. Number আটে দেখা যাবে রবীন্দ্র জাদেজাকে। জাদেজার পর তিন পেসার নিয়ে মাঠে নামবে ভারতীয় দল। সেক্ষেত্রে বুমরা আগে ছিটকে গিয়েছেন, তাই এই আক্রমণকে নেতৃত্ব দিবেন দলে ফেরা মোহাম্মদ সামি। গত ম্যাচেও বাংলাদেশের বিপক্ষে ফাইফার পেয়েছেন তিনি। তার সাথে হর্ষিত রানা থাকবেন একাদশে, সাথে স্পিনার কুলদীপ। এদিকে প্রথম ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে ইনজুর্ড হয়েছেন ফখর জামান। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছেন এই তারকা পাক ওপেনার, তাই আগামীকাল একাদশে আসতে পারেন ইমামুল হক। ক্রিকেটীয় পরিবার থেকে আসা এই ব্যাটার দীর্ঘদিন আগে খেলেছেন জাতীয় দলের হয়ে ওয়ানডে, তবে ভারতের বিপক্ষে ভালো অতীত আছে তার। ইমামের সাথে ওপেন করবেন বাবর আজম নিজেই, পাকিস্তান দলের সেরা ব্যাটার বাবর। নাম্বার তিনে দেখা যাবে ব্যাটসম্যান সৌদ শাকিলকে, তারপরে আসবেন অভিজ্ঞ মোহাম্মদ রিজওয়ান। নম্বর পাঁচে দেখা যেতে পারে সালমান আগা, আর নম্বর ছয় থেকে কাল বাদ পড়তে পারেন তাহির, তার জায়গায় কামরান গুলহারকে বাজিয়ে দেখতে পারে পাকিস্তান দল। এরপর দেখা যাবে খুশদিল শাহকে। লেগি আবরার আহমেদ থাকবেন নাম্বার আটে, দলের একমাত্র স্পেশালিস্ট স্পিনার আবরার। আবরারের পর তিন পেসার নিয়ে মাঠে নামবে পাকিস্তান দল। সেক্ষেত্রে দলের আক্রমণের নেতৃত্ব দিবেন ডানহাতি পেসার নাসিম শাহ, তার সাথে বাহাতি পেসার শাহিন শাহ আফ্রিদি আসবেন পেস আক্রমণে। গত ম্যাচে খারাপ করলেও আরও একবার হারিস রউফের উপরই ভরসা রাখবে দল। আগামীকাল বিকেল তিনটায় মুখোমুখি হবে দল দুটি।